তোমাদের স্কুলে যা জানানো হয়নি সেটা আজকে আমি জানাতে এসেছি। নাম্বার এক, ধরো কেউ তোমাকে তিন হাজার বছর পুরনো মধু দিল, তুমি কি খেতে ভয় পাবে? না, কেননা মধু কখনোই নষ্ট হয় না। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ, এটা একদম ফ্রেশ থাকবে। নাম্বার দুই, তুমি কি জানো একটি মাকড়সার জাল স্টিলের থেকে পাঁচ গুণ বেশি শক্তিশালী হতে পারে? একবার ভাবো তো, যদি আমরা এরকম জাল দিয়ে কিছু বানাতে পারতাম তাহলে কেমন হতো। নাম্বার তিন, এবার শোনো এমন কিছু যা তোমার সাথে এখনই হচ্ছে। আসলে তোমার আমার আমাদের সবার মস্তিষ্ক প্রতি সেকেন্ডে প্রায় পঞ্চাশ হাজার চিন্তা করে। বিশ্বাস না হওয়ার মতো একটি কথা কি, তাই না? নাম্বার চার, পৃথিবীর সত্তর শতাংশ পানির রহস্য এখনো মানুষ আবিষ্কার করতে পারেনি। কে জানে পানির নিচে হয়তো অন্য কোনো রহস্যময় জগৎ লুকিয়ে আছে। নাম্বার পাঁচ, একটি কচ্ছপ তার পুরো শরীর নাড়াচাড়া করতে যে শক্তি খরচ করে তার থেকে কয়েক গুণ বেশি শক্তি খরচ করে শুধু শ্বাস নিতে। ভাবা যায়, শ্বাস নেওয়াটাই তাদের জন্য সবথেকে বেশি কষ্টের কাজ।